জাতীয় চলচ্চিত্র পুরস্কারে না এসে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নায়িকা shabnur বর্জন করেছেন বলে কয়েকটি হলুদ সংবাদ মাধ্যমে জানানো হলো। এবার জানা গেল তার আসল কারণ। জাতীয় চলচ্চিত্র পুরস্কার অনুষ্ঠানে shabnur আসবেন এমনটাই আশা করেছিলেন চলচ্চিত্র প্রেমীরা, কিন্তু সেটা হয়নি। কোথাও খুঁজে পাওয়া যায়নি তাকে। আর তারপরে জানা গেল এই অনুষ্ঠানের প্রধান গেট থেকে ফিরে গেছেন এই নায়িকা। অনুষ্ঠানের স্থলে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার পর উপস্থিত হওয়াতে তার প্রবেশে বাধা দেয় নিরাপত্তারক্ষীরা। জাতীয় চলচ্চিত্র পুরস্কার 2015 24 জুলাই সোমবার বিকেলে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে অনুষ্ঠিত হয়। তীব্র যানজটের কারণে শাবনুরের অনুষ্ঠানস্থলে পৌঁছাতে দেরি হয়। নিয়ম অনুযায়ী মাননীয় প্রধানমন্ত্রী অনুষ্ঠানস্থলে পৌঁছানোর পর কোনো অতিথিকে ভিতরে প্রবেশ করতে দেওয়া হয় না। তবে বিষয়টি নিয়ে shabnur নিজেই নিরাপত্তা কর্মকর্তাদের কাছে দুঃখ প্রকাশ করেছেন। উল্লেখ্য, 24 জুলাই সোমবার বিকেলে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠান শুরু হয়। এবার আজীবন সম্মাননা পুরস্কার যৌথভাবে পান অভিনেত্রী শাবানা ও সঙ্গীত শিল্পী ফেরদৌসী রহমান। এই আসরে শ্রেষ্ঠ অভিনেতার পুরস্কার পান শাকিব খান। অন্যদিকে সেরা ছবির পুরস্কার সহ সর্বাধিক 9টি বিভাগে জয়লাভ করেছে বাবজানের বায়োস্কোপ। 2015 সালে বাংলাদেশের চলচ্চিত্র শিল্পে অনবদ্য অবদানের স্বীকৃতিস্বরূপ 25টি বিভাগে শিল্পী ও কলাকুশলীদের মধ্যে এই পুরস্কার প্রদান করা হয়। দর্শক, বাংলাদেশের চলচ্চিত্রের জন্য নিজেকে বিলিয়ে দেয়া কয়েকজন তারকার মধ্যে shabnur একজন। আর তিনি কিনা এমন বড় একটি অনুষ্ঠানে আসবেন না, তা কি করে হয়? আসলে নিজের ভুলেই প্রবেশ করতে পারলেন না shabnur. আপনি কি ভাবছেন এই বিষয়ে জানান নিচে কমেন্ট সেকশনে। আর ঢালিউডের প্রতিটি বিনোদনের খবর চটজলদি পেতে সাবস্ক্রাইব করুন খবর টিভিকে।